আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা। তো এটা ওনার খানকা। তো এটা লাইব্রেরি। তো আমি লাইব্রেরিতে আছি হুজুরের অনেক কিতাবাদি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন কিতাবের আড্ডা, এখানে বিভিন্ন ধরনের কিতাব এখানে পাওয়া যায়। এখানে সুন্দর সুন্দর কিতাব, এগুলা দেখলে হৃদয়টা ভরে যায়। কিন্তু এত সুন্দর সুন্দর কিতাব, বিভিন্ন ফোনের কিতাব, জিয়ারতে জিয়ারতে হারিয়ান, বহুত সুন্দর সুন্দর কিতাব আছে। তো আলহামদুলিল্লাহ, হজের কিতাব, এই সফরে আখেরাত, বহুত সুন্দর সুন্দর কিতাব এখানে আলহামদুলিল্লাহ। তো আল্লাহু আকবার। আসলে যে যেখানে যায় সে ওখানকারই মজা পায়। আসলে এটা মনে ভাষায় প্রকাশ করা যায় না যে কেমন একটা মসজিদে আসলাম আর কেমন একটা পরিবেশ। তাই এলেমওয়ালাদের কাছে গেলে এলেমেরই বিষয়গুলো দেখা যায়, আর যারা দুনিয়াবি মানুষ তাদের এখানে গেলে দুনিয়ার কিতাবাদি পাওয়া যায়। তো এলেমওয়ালাদের এখানে এলেমওয়ালার বিষয়গুলো পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এখানে এই এটার ভিতরে সুন্দর এই কিতাব, বিশাল লাইব্রেরি। এটা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির খানকা।